এক গ্রামে বাস করত রমেশ নামে এক গরিব কৃষক। তার জীবনে দারিদ্র্য ছিল চিরসঙ্গী। এক বিঘা জমিতে ফসল ফলিয়ে কোনো রকমে সংসার চালাত। স্ত্রী আর দুই সন্তান নিয়ে তার পরিবার। কিন্তু চাষের জমিতে বৃষ্টি না হলে তার মুখে অন্ন উঠত না। একদিন রমেশ গভীর চিন্তায় মগ্ন ছিল, কিভাবে সংসার চালাবে। তখনই গ্রামের এক বৃদ্ধ তার কাছে এলেন। বৃদ্ধ বললেন, রমেশ, কেন এত হতাশ? চেষ্টা করলে সবকিছুই সম্ভব। পাশের গ্রামে এক ধনী জমিদার আছেন, তিনি পরিশ্রমী লোকদের সাহায্য করেন। তোমার যদি ইচ্ছা থাকে তার কাছে গিয়ে তোমার অবস্থা খুলে বলো। রমেশের মনে একটু সাহস এল। পরদিন ভোরেই সে জমিদারের কাছে গেল। জমিদার তার কথা শুনে বললেন, আমি তোমাকে একটা বড় জমি দিয়ে দিচ্ছি, তবে শর্ত হল তুমি যদি পরিশ্রম করে এতে ফসল ফলাতে পারো তবেই জমি তোমার হয়ে যাবে। রমেশের মনে আশার আলো জ্বলল। সেদিন রাত কঠোর পরিশ্রম শুরু করল। ধীরে ধীরে জমি ফসলের শস্যে ভরে উঠল। একসময় সে এত ফসল ফলাতে লাগল যে নিজের পরিবার চালিয়ে বাকি ফসল বাজারে বিক্রি করত। কয়েক বছরের মধ্যেই রমেশ আর গরিব রইল না। তার পরিশ্রম, সততা আর ধৈর্য তাকে সার্থক করল। গ্রামের লোকজন তাকে উদাহরণ হিসেবে দেখতে লাগল। রমেশ তাদের বলতো, সৎ পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলে দারিদ্র্যকে জয় করা যায়। এভাবেই রমেশ তার জীবনের লড়াইয়ে জয়ী হয়ে প্রমাণ করেছিল, সত্যিকারের সাফল্য ধৈর্য আর পরিশ্রমের ফল। আমার নাম উজ্জ্বল চন্দ্র দে। আমার গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আপনারা একটু গঠনমূলক কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ।